নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আমি ভেবে দেখছিলাম যে এই রকম ব্লগ, মানে বাড়ি বসে normal vlog, day to day vlog করাই হয়নি। সেই লাস্ট কবে করেছি মনে নেই। মানে যখনই কোনো ফাংশন থাকে বাড়িতে বা যখনই কোনো ওকেশন থাকে আমি তখনই ব্লগ করি। সো that's why আমি ভাবলাম যে আজকে একটা নর্মাল ব্লগ করব, যেটা আমি বাড়িতে বসে করব, এবং অবশ্যই তার সাথে থাকবে হচ্ছে বোলপুর থেকে, মানে বোলপুর শান্তিনিকেতন থেকে সোনাঝুরির হাট থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে দেখাবো, তার সাথে কিছু কথাও শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি এই সাদামাটা ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এখন তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে যেটা করে নিয়েছি সেটা হচ্ছে মুড়ি জল ভিজিয়ে খেয়েছি, কারণ আমাকে ওষুধ খেতে হতো, তিনটে ওষুধ। মানে তোমরা বিশ্বাস করবে না, দু হাজার পঁচিশের শুরুর থেকে আমি ওষুধ খেয়ে যাচ্ছি। একবার কানের জন্য, এটা কানটা শেষ হলো তো একবার জ্বর হয়েছিল তখন খেলাম, আবার ওইটা শেষ হলো তো এখন আবার খাচ্ছি হচ্ছে আমার আবার এই পাশের দাঁত তুলেছিলাম, আবার এই পাশে ব্যথা করছে, মারাত্মক ফুলে গেছে মাড়িটারি। আমার কথা বলার ধরন দেখেও মেবি বুঝতে পারছো এই দিকটা পুরো ফুলে একদম ভয়ঙ্কর অবস্থা। ওষুধ খেলাম, মানে এই দিকটাও এবার তুলতে হবে। আমি জানি না আমি কি করব, ওষুধ খেয়ে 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 এখন ইয়ে করে রাখছি। তো সকালে উঠে ওষুধ খেতে হতো, নাহলে ব্যথাটা সহ্য করতে পারছিলাম না, ওই জন্যই আমি মুড়ি ফুড়ি খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। তারপরে এসছি এখন ঘরটা গোছাতে, ঘরটা গুছিয়ে তারপর আবার আসছি। একেবারে তোমাদের সামনে এসছি আমি স্নান ধান করে পুজো দিলাম, খাওয়া দাওয়া সমস্ত কিছু করে। আসলে এইরকম টাইপের ব্লগ তো করি না ডেলি বেসিসের, তো ওই জন্য আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ব্লগ করছি। যাই হোক, টানার চেষ্টা করছি। আর স্নান করে আমার চুল এখনও শুকায়নি, বুঝতেই পারছো, ভালো করে আঁচড়াইও নি, কারণ ভিজে চুলে কম করা উচিত নয়, ওই জন্য আমি জাস্ট ওপর ওপর একটুখানি করে তোমাদের সামনে চলে এসেছি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি বোলপুর থেকে আমার নিজের জন্য কি কিনেছি আর সবার জন্য কি কি কিনেছি সেটাই শেয়ার করব। সো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্রশ্ন, যেটা আমি আগেও বহুবার বলেছি, মানে উত্তর দিয়েছি। আজকে মানে আমার কাছে এই কমেন্টটা খুব বেশি আসে, তো ভাবলাম যে ঠিক আছে চলো আরও একবার তোমাদের বলে দিই। তোমাদের একটা প্রশ্ন ছিল যে আমি এত পজিটিভ থাকি কি করে, সবসময় এত হাসি খুশি থাকি কি করে। তো আমি তোমাদের সাথে কী কী কিনেছি সেগুলো তো শেয়ার করবই, তার আগে কিছু কথা আমার মানে মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেকদিন এইভাবে ফেস টু ফেস কথা হয়নি। ফেস টু ফেস মানে তোমরা তো এখানে বসেই আছো ধরো, আর আমাকে তোমরা দেখছো, আর আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, মানে ফেস টু ফেস, ঠিক আছে? এইভাবেই আমি ধরে নিই যে আমি ফেস টু ফেসই তোমাদের সাথে কথা বলছি। তো একটা কমেন্ট আমার এসছিল একদিন, হ্যাঁ, যে তুমি এত পজিটিভ থাকো কী করে। এই নিয়ে আমি সেপারেট একটা ভেবেছি তোমাদের বলবো, বাট আজকে ছোট্ট করে একটা কিছু বলে দিই। সেটা হচ্ছে যে এত পজিটিভ থাকে কী করে? দেখো, পজিটিভ আমি আমার আমি তোমাদের একটা ঘটনা বলি। আমি জানি না এই পার্টটা অনেকটা লেন্দি হতে পারে, বাট একটুখানি দেখো। তো আমি বাংলা কন্টেন্ট যেমন দেখি ওরকমই হিন্দি কন্টেন্টও দেখি, হুম মোটামুটি। তো একটা কাপল আছে, মানে বেশ কয়েকটাই কাপল আছে, যার মধ্যে এক একটি কাপল আমার খুব ভালো লাগতো তাদের, ঠিক আছে। তাদের বিয়ে, তারপরে তাদের এখানে ঘুরতে যাওয়া, তারপরে তার মানে ওয়াইফকে নিয়ে এত প্যাম্পার করা, বা ওয়াইফ তার হাজব্যান্ডকে নিয়ে এত প্যাম্পার করতো, আমি নাম নিচ্ছি না বাট বলছি, ঠিক আছে, আমার খুব ভালো লাগতো ওদের। আরও একটি কাপল আছে, তাদেরকেও আমার খুব ভালো লাগে, আমি তাদের বহু বছর ধরে দেখি, তারাও হিন্দি কন্টেন্টই করে। তো আমি যাদের কথা বলছি তাদের রিসেন্টলি ডিভোর্স হয়ে গেছে এবং তারা এখন রীতিমতো সোশ্যাল মিডিয়াতে এসে বা ইউটিউবে এসে ঝগড়া করছে। একবার এ রিপ্লাই দিচ্ছে তো একবার ও রিপ্লাই দিচ্ছে। মানে আমি সাগ্নিককে এমন হতো যে আমি সাগ্নিককে ভিডিওগুলো, ওদের ভিডিওগুলো আমি পাঠাতাম, ঠিক আছে, যে দেখ কি সুন্দর বউকে সারপ্রাইজ দিচ্ছে, দেখ কি সুন্দর মেয়েটা করছে, বা আমার খুব মনে হতো perfect couple, they are perfect couple. এখন দুজন দুজনকে নিয়ে জাস্ট কাটা ছেঁড়া করছে, এ এর নামে বলছে, ও ওর নামে বলছে। মানে আমার বিষয়টা ভীষণ খারাপ লেগেছিলো যে আমি যাদেরকে ভাবতাম, আমি যাদেরকে দেখে আমি আমার পার্টনারকে তাদের ভিডিও পাঠাতাম যে এই রকম আমরা হব, এই এই করব, এইভাবে আমরা দুজন দুজনকে কেয়ার করব, এই ওই সেই, তারা তাহলে সবটাই কি ফেক? তো সোশ্যাল মিডিয়াটাই একটা ফেক জিনিস সবার। মানে আমার ক্ষেত্রে বলছি না বলাটাও ভুল, আমি এমন নয় যে আমার কষ্ট হয় না, আমার দুঃখ হয় না, আমি অলওয়েজ পজিটিভ থাকি, অলওয়েজ না। আমি যখনই ক্যামেরা অন করি আমার মনে একটুও যদি কষ্ট থাকে কেউ বুঝতে পারবে না, বা এতটাও কষ্ট থাকলে কেউ বুঝতে পারবে না, কারণ আমি সবসময় হাসি খুশি থাকি। আর আমার আমার কষ্ট হলে আমি কাউকে দেখাই না, কাউকে বলিও না। খুব কাছের মানুষজন হলে আমি দেখাইও না, আমি বলিও না, তো বুঝতে পারবে না। আমার মনে যদি কষ্ট থাকেও আমি খুব একটা প্রকাশ করি না, না স্ট্যাটাসে দিই, না কাউকে দেখিয়ে কিছু বলি, না কিছু, কিচ্ছু না, বুঝতেই পারবে না তুমি। বাট কষ্ট কি হয় না? সবার কষ্ট হয়। তো সোশ্যাল মিডিয়াতে আমি যেমন তাদেরকে দেখে ভাবতাম they are best couple, but এখন দেখছি দুজন দুজনকে নিয়ে জাস্ট কাটাছেড়া করছে, এই এর নামে বলছে, ও ওর নামে বলছে। সোশ্যাল মিডিয়াতে সবাইকে দেখে তোমরা নাচানাচি করবে না ফার্স্ট অফ অল, ঠিক আছে? সবাই মানে ভাববে উফ এই মেয়েটা কত ভালো আছে, ওই ছেলেটা কত ভালো আছে। আমি বলছি না সবাই ফেক, সবাই তাদের রিয়েল লাইফটা দেখায় না, বাট এই দশ মিনিটের ব্লগে সবাই চেষ্টা করে যে হাসি মুখেই থাকার, ঠিক আছে? তো সবসময় সবাই পজিটিভ থাকে না। তোমার লাইফে তুমি যা চলছো সেইভাবেই থাকো। পজিটিভ মানে কি, জাস্ট থাকার চেষ্টা করো, একটু হাসি খুশি নিয়েই বাঁচার চেষ্টা করো, কারণ আজ আছে কাল নেই। আমি এই কথাটা খুব বলি, কারণ আমি এই কথাটা খুব মানি যে মানুষ আজ আছে কাল নেই। তো যেটুকু সময় আছি ভালোভাবে, যেটুকু যা আমার লাইফে আছে সেই নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করো, বাস এইটাই। আর হ্যাঁ, তো যেটা বলছিলাম, একটা ফোন চলে এসেছিলো। নিজেকে সব থেকে বেশি আনলাকি, মানে এটা কোনোদিনও ভাববে না যে আমার সাথে এটা কেন হচ্ছে, মানে এটা আমরা খুব ভুল একটা ধারণা আমাদের, যে আমরা ভাবি আমার সাথেই এটা বোধহয় হচ্ছে, বাকি পৃথিবীর সব মানুষ খুব খুশি আছে। নো নো নো, একটা বিগ নো। কেউ সবসময় হ্যাপি থাকতে পারে না। তার কাছে কোটি কোটি টাকা থাকলেও বা what ever, তার কাছে যাই থাকুক না কেন, সবসময় সব মানুষ খুশি থাকতে পারে না। তো নিজেকে সব থেকে বেশি আনলাকি, আমার সাথে এটা হচ্ছে, এইটা ভাবা ছেড়ে দাও। আর যা লাইফে যা চলছে চলতে দাও, এইটাই হচ্ছে, যা হচ্ছে ঠিক আছে, ডাউনফল হচ্ছে সেটাকেই চলতে দাও, যদি ওপরে উঠছো সেটাকেই চলতে দাও, কোনোটাকেই বেশি নেবে না যে একদম এখানে নেবে না। আর এই যে তোমাদের আমি এত কথা বলছি না, আমিও কিন্তু ডিপ্রেসড হয়ে যাই, আমিও কিন্তু কষ্ট পাই। তখন আবার সাগ্নিক আমাকে বোঝায় যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মাঝে মাঝে তো আমার মনে হয় যে আমি জানি আমার এই এখন দুঃখটা হচ্ছে, আবার কিছুক্ষণ পরে আমি ঠিক হয়ে যাব। তো নিজেকে নিজেই ঠিক, আমি আমি বলতে চাইছি যে কোনো জিনিসই এত বেশি, মানে জীবনে যখন অনেক উন্নতি করবে সেটাকেও প্রচুর বেশি ইয়ে করে নেবে না, আর মাটিতে পা পড়বে না, বিশাল অহংকারী হয়ে গেলে এই রকম জিনিসটা করবে না। কারণ মানুষ আজ এখানে আছে কাল এখানে থাকতে পারে। তো মাটিতে পাটা যেন সবসময় থাকে, নিজেকে একদম একদম কি বলবো মাটির মানুষ করে রাখবে সবসময়। আর যাদের এটা নেচারে আছে, বাই নেচার, তারা এমনিই থাকবে। আমার মনে হয় কি বলতো, যারা না হঠাৎ করে টাকা পয়সা একটু দেখে ফেলে, মানে ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেলছি, বাট আমি এটা দেখেছি, যাদের হঠাৎ করে একটু টাকা পয়সা চলে আসে না, দে আর লাইক, তারা নিজেদেরকে একটু বেশি কিছু মনে করে। আর যারা, যাদেরকে দেখবে যারা মানে বংশগত বড় লোক বা যাদের টাকা পয়সা এমনিই ছিল, তাদের দেখবে অত ঘ্যাম ঘুম নেই। আমি অনেক মানুষের সাথে এরকম আমার কথা হয়, দেখা হয়, দেখা হয়েছে ইভেন, যে তাদের তাদের প্রচুর টাকা, কিন্তু তাদের দেখে মনে হয় না, না তারা অহংকারী না তারা কিছু। বাট যারা ধরো সবে সবে একটুখানি টাকা ফাঁকা দেখে নিয়েছে বা কিছু, তাদের মানে অহংকারটা চূড়ান্ত লেভেলে। তো ওই জিনিসটা করবে না কোনোদিনও, অহংকারটা জীবনে আনবে না। আর যা লাইফে চলছে জাস্ট চলতে দাও, মানে ব্যাস এইভাবেই দিনগুলো কাটিয়ে দাও। আর কোনো কিছু নিয়ে অত বেশি ভাববে না, বাজে হলেও অত বেশি ভাববে না, ভালো হলেও অত বেশি ভাববে না। অনেক বকে নিয়েছি, এবার তোমাদের একটুখানি দেখাই কি কি নিচ্ছি, না হলে এবার তোমরা রাগ করবে যে কী কী নিচ্ছ সেটাই দেখাচ্ছ না, বকবক করে যাচ্ছ। এই একটা প্যান্ট নিয়েছি আমি, এই প্যান্টগুলো পরে না ভীষণ আরাম, ওই জন্য এই একটা প্যান্ট নিয়েছি। আর আমি নিয়েছি কিছু না জুয়েলারি নিয়েছি, দেখাচ্ছি। ডোক ডোকরা জুয়েলারি নিয়েছি, এইটা খুব ট্রেন্ডে চলছে, এটা হচ্ছে খোঁপা, এই যে এই যে খোঁপা, তার সাথে এই রকম, খুব ভালো লাগে বেশ। আর এই একটা ব্রেসলেট নিয়েছি লিভ মোটিফে, এই একটা ব্রেসলেট নিয়েছি। যা কানের একটা পড়ে গেল গো। এই একটা হার নিয়েছি, এটা ভীষণ সুন্দর, জানি না কবে পরবো, বাট নিয়ে নিয়েছি। আর এই একটা বুগাডি নিয়েছি, এয়ারক্রাফট বা বুগাটি যাই হোক, এইরকমভাবে পরে, মানে ওপর দিয়ে পরে এইভাবে। এইটা একটা নিয়েছি, কি যেন নাম, ফড়িং, ফড়িং নিয়েছি। আমার পুপুর জন্য আমি কি নিয়েছি, পুপুর জন্য আমি নিয়েছি হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা নিয়েছি আমি আমার পুপু রানীর জন্য, যেটা ওর একটু বড় হয়েছে, আমি একটু বড় দেখেই নিয়েছি, কারণ মানে অত দূর তো আবার গিয়ে পাল্টাবো কি করে, ওই জন্য একটু বড় সাইজই নিয়েছি, বাট একটু অল্টার করে নিলেই ঠিক হয়ে যাবে I guess. আর নিয়েছি হচ্ছে তিনটে শাড়ি, এইটা মানে একদম এক শাড়ি, শুধু তিনজনকে দেবো, কালার আলাদা। এই হচ্ছে, এটা হচ্ছে বড়দিদির, এই শাড়িটাকে কি বললো, মুগা সিল্ক, মুগা সিল্ক বললো, ভীষণ ভালো কোয়ালিটি। সো এই একটা শাড়ি নিয়েছি, এটা আমার বড়দিদির জন্য নিয়েছি। এটা নিয়েছি হচ্ছে কাকিমার জন্য, কাকিমাই এই কালারটা পছন্দ করছিল, বলছিল খুব সুন্দর কালারটা, তো ওই জন্য কাকিমার জন্য এই চকলেট কালারটা নিয়েছি। চকলেট কালার, হ্যাঁ ওরকমই হবে। আর এই ডিপ মানে একদম ডার্ক ব্রাউন যাকে বলে, এইটা নিয়েছি আমি আমার মায়ের জন্য, ঠিক আছে, এটা নিয়েছি আমার মায়ের জন্য। আরও অনেক কালার ছিল, সেই কালারগুলো আমার খুব একটা ভালো লাগছিল না, তো এই তিনটে কালার নিয়েছি আমার মা, বড়দিদি এবং কাকিমার জন্য। এবার দেখাই যে তাতুর জন্য কি নিয়েছি। তো তাতুর জন্য নিয়েছি হচ্ছে এই কি বলে পাঞ্জাবিটা, যেটা খুব সুন্দর এরকম প্যাচওয়ার্ক করা আছে, খুব সুন্দর দেখতে, একদম পিওর কটনের। আর আমি আমার ছোটদিদির জন্য একটা কুর্তি নিয়েছি, যেহেতু ওর প্রচুর শাড়ি আর ও শাড়ি খুব একটা পরে না, তো ওই জন্য ওর জন্য একটা মা দুর্গার কুর্তি নিয়েছি। কি সুন্দর না কুর্তিটা, ভীষণ সুন্দর দেখতে, মানে আমারও বেশ ভালো লাগছিল, আমিও পরে নেবো ওর থেকে। এই যে এরকম স্লিভটা আছে, খুব সুন্দর এই কুর্তিটা। তোমরা ভাববে, দাঁড়াও যাচ্ছি, চিৎকার করবে না। এবার তোমরা ভাববে যে আমি আমার জন্য কি নিয়েছি। তো আমি আমার জন্য নিয়েছি এইরকম একটা টপ, তার সাথে হচ্ছে এই একটা স্কার্ট, যেটা পুরো সেট, খুব সুন্দর দেখতে, একদম মিরর ওয়ার্ক করা আছে পুরো অল ওভার স্কার্টটাকে। দুমড়ে মুছে রেখেছি বলে এই অবস্থা হয়ে গেছে স্কার্টটার, বাট এটা একটা র্যাপার টাইপের, আর তার সাথে এইরকম একটা টপ নিয়েছি, ঠিক আছে? এটা এটা আমি মেবি পয়লা বৈশাখে পরবো। হ্যাঁ, তো এই ছিল আমার বোলপুর শান্তিনিকেতন থেকে কেনা শপিং, মানে কেনাকাটা। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও।